আসসালামু আলাইকুম, garden friend চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি সোহেল খান। তো আজ আমি আমার ছাদ বাগানে ফল এবং ফুল এবং অন্যান্য গাছগুলো কেমন আছে আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন কি আছে আজকের ভিডিওতে। ভিডিওর শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অসুস্থতার কারণে আমার কণ্ঠটা একটু বসে গেছে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হুম। দেখুন ড্রাগন ফুলটা ফুটেছে। এটা তো সাধারণত ভোরের দিকে ফোটে, রাত্রে ফোটে। তো তাহলে এই যে দেখুন এখানে এই যে গর্ভমুণ্ডে আপনি একটু হ্যান্ড পলিনেশন করে দেবেন, হাত দিয়ে অথবা ব্রাশ দিয়ে একটু আলতো করে আলতো করে একটু ঘষে দেবেন, তাইলে কিন্তু দেখবেন যে এর ফলনটা আপনার চমৎকার ফলন হবে। এই যে দেখো তো কাছের থেকে একটু দেখাও, এই যে কি এগুলো, এগুলো কি ভিয়েতনামি মালটা? কি মালটা?
হ্যাঁ, ভিয়েতনামি মালটা।
এই যে কতগুলো দেখো তো কি বড় বড় হয়েছে না? ভালো ছাদ বাগানে আসতে কি ভালো লাগে বাবা?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এই যে কমলাগুলো, কমলাগুলো আমাদের কত কমলা, কত কমলা একটু দেখাও তো, কত কমলা হয়েছে এই যে, হ্যাঁ কত কমলা, অনেক কমলা হয়েছে দেখছো।
এই যে অনেক অনেক। হ্যাঁ,
এই গাছে পঞ্চাশটার মতো কমলা আছে সব মিলে, তাই না?
ওই যে একখান গাছে,
এই যে দেখো, দেখাও একটু কাছে দেখাও, কাছে নিয়ে আসো।
ওই যে ওই একখান গাছে।
এই দেখুন কি পরিমাণ কমলা,
ও
দেখছেন এই গাছে ঝুলতেছে।
এই যে এই যে এই যে মালটা, আবার এই যে মালটা,
হুম,
এই যে
এই যে দেখুন, এই যে কিন্তু এটা কিন্তু কমলা না, এটা মালটা, চায়না মালটা।
কি ফুল, এই যে মালটা, তাই না?
এই যে চায়না মালটা।
এই যে
বাবা তুমি কোনায় যাও। এই যে, এই যে, এই যে আমাদের রায়ান, চাচুদের কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমাদের কলিতার ছাত্ররা বেঁচে কন করেন, বেঁচে সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, আমাদের চ্যানেল না, আমাদের চ্যানেলের নাম কি?
হ্যাঁ,
Garden friends.
Garden paint
আচ্ছা, আমাদের সফেদা গাছেও কিন্তু এই যে দেখুন ফল এসেছে এবার। আশা করি এবার আমরা সফেদাও খেতে পারবো। গাছগুলোতে এই যে, এই যে আমার জামরুল গাছ দেখেন কি সুন্দর গ্রোথ, মাশাআল্লাহ ভালোই। আর এই যে বেগুন গাছগুলো অবশ্য সময় শেষ, এগুলো উঠিয়ে এখানে নতুন করে আবার লাগিয়ে দেব। তারপরেও কিছু বেগুন কিন্তু ওই যে আছে, আরও বেগুন কিন্তু ওই যে, ওই যে ধরছে। এই যে দেখুন, এই যে, এই যে, এই যে আমাদের, এই যে, এই যে এগুলো দেখো, এই যে, এই যে, এই যে, এই যে সাদি আয়ান, এগুলো দেখো, এই যে, এই যে এগুলো আমরা আজকে কি করব কত ছিঁড়ে ফেলবো।
কিরে টানবো।
তাহলে এই যে কীভাবে ছিঁড়তে হবে, আমরা একেবারে এই যে এখান থেকে ছিঁড়ি, এই যে, হুম, এই যে এখন বর্ষাকাল তো,
হুম। এই যে এখান দিচ্ছি।
এই যে আমরা এগুলো সব
এই যে এই যে দুটো দুটো
ছিঁড়ে নেব। কতগুলো হয়েছে আমরা দেখি। হুম, এর নিচে রেখে দাও, নিচে রেখে দাও।
ভুল করে তুইলে তাহলে না।
এই যে কতগুলো হয়েছে না মোটো। হ্যাঁ, এই যে এই যে এটাও সিঁড়ি। এখন গণতি কয়টা হয়েছে? একটা আদান হচ্ছে, সেটা পরে পরে। কতগুলো আমরা ছিঁড়ছি? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। আর ওই যে গাছে রয়ে গেছে চারটে, তাই না? চারটে গাছে রয়ে গেছে। এই চোদ্দোটা আমি ছিঁড়ে নিলাম।